Hello travel weather update সরাসরি চলে এলাম সন্ধ্যাকালীন এবং সকালকালীন আপডেট দিতে। প্রথমে বলে রাখি, আজকে 15ই সেপ্টেম্বর রবিবার। আজকে আবহাওয়া কেমন থাকবে? আজকে দেখা যাচ্ছে যে কলকাতার উপরে এই মুহূর্তে রয়েছে যে ঘূর্ণাবর্তটি এখনও পর্যন্ত রয়েছে এবং সেটি কিন্তু বেশ শক্তিশালী হয়ে আছে নিম্নচাপ, এবং নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং কলকাতায় উপরে মেঘ, মানে মেঘ, কলকাতা উপরে মেঘ রয়েছে এবং তার জন্য কিন্তু বৃষ্টি চলছে এই মুহূর্তে সব জায়গাতেই। কোথাও পার্টিকুলারভাবে বলা যাচ্ছে না, বাংলাদেশ, বরিশাল, কুমিল্লা, ঢাকা, চিটাগাং সব জায়গায় কিন্তু এবং মায়ানমার অবধি কিন্তু এতে কিন্তু বিস্তৃত রয়েছে। বঙ্গোপসাগর থেকে হৈ হৈ করে ঢুকছে মেঘ এবং তার জেরে কিন্তু আবার কিন্তু বৃষ্টি হওয়ার আশঙ্কা বেড়ে গেছে। এবং বঙ্গোপসাগরে দেখা যাচ্ছে যে যেটা আন্দামানের কাছে সেটা দেখা যাচ্ছে যে অনেক মেঘ দেখা যাচ্ছে এবং সেখানেও কিন্তু বৃষ্টি হচ্ছে। আচ্ছা, প্রথমে বলে রাখি, আগামীকাল নরেন্দ্র মোদী আন্দামানের নতুন একটা নাম দিয়েছে, সেটা পরবর্তী ভিডিওতে আমরা প্রকাশ করব এবং পরবর্তী ভিডিওয়ে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ না বলে সেই নামটা আমরা উল্লেখ করব। সো চলুন তাহলে বৃষ্টিটা কতটা হচ্ছে। বৃষ্টি এই মুহূর্তে দেখা যাচ্ছে কলকাতার উপরেই কিন্তু এই মুহূর্তে হয়েছে ঘূর্ণাবর্ত এবং দেখা যাচ্ছে যে ধানবাদের কাছে ভারী অতি ভারী বৃষ্টি। আর এদিকে দেখা যাচ্ছে সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া সাইডে ভারী থেকে অতি ভারী। বাংলাদেশে নগরপুর, সিরাজগঞ্জ, পাবনা এবং ফরিদপুরে কিন্তু অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। আর দেখা যাচ্ছে অতি ভারী বৃষ্টি বেলদা, এদিকে বর্ধমান, বালেশ্বর এসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টি এবং বঙ্গোপসাগরেও কিন্তু অতি ভারী বৃষ্টি হচ্ছে। ফুললি কিন্তু সাইকেল এই মুহূর্তে সকাল 7টা নাগাদ দেখা যাচ্ছে এবং সেটি কিন্তু এখনও অবধি কিন্তু দুপুর 12টা অবধি কিন্তু একই জায়গায় অবস্থান করছে নিম্নচাপটি দেখা যাচ্ছে এবং নিম্নচাপটি একটুও কিন্তু নড়ছে না এবং তার জেরে কিন্তু আজ সারাদিন কিন্তু বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে এবং অতি ভারী বৃষ্টি আগামীকাল, যেটা সোমবার দিন যেটা দেখা যাচ্ছিলো যে সোমবার দিন থেকে আবহাওয়া পরিস্থিতি বদল হবে, সেটা দেখা যাচ্ছে যে সন্ধ্যের পর থেকে কিন্তু আস্তে আস্তে কিন্তু বৃষ্টি হবে, আস্তে আস্তে পরিষ্কার হবে। সো অতি ভারী বৃষ্টি যে কারণে হচ্ছে, সেটার কারণ হচ্ছে নিম্নচাপে একই জায়গায় অবস্থান করা। কলকাতায় মিডল ইস্ট যেটা মিডিল যেটা আই রয়েছে, সে কলকাতায় যেটা দেখা যাচ্ছিলো আগামীকাল যে আপডেট দেখতে পাবেন আপনারা যারা আপডেট দেখেন প্রত্যেক দিন, দেখা যাচ্ছে যে কালকে রাত্রিবেলা থেকেই আজকে ভোরবেলা অবধি ঝাড়খণ্ডের দিকে বা জামশেদপুরের দিকে এগোনোর কথা ছিল, সেটা কিন্তু এখনও অবধি কিন্তু মিডিলে রয়েছে এবং মিডিলে থাকবে সারা রাত অবধি। এবং আজকে সারা রাত ধরে কিন্তু এরকম হালকা মাঝারি, কোথাও অতি ভারী, কোথাও তীব্র বৃষ্টি রয়েছে সব জায়গায়, কলকাতা সহ সংলগ্ন সব জায়গায় দক্ষিণ থেকে উত্তর অবধি। এবং যে দেখা যাচ্ছে যে মঙ্গলবার থেকে সোমবার থেকে কিন্তু আবার পরিবর্তন হবে। আবার 19 তারিখ নাগাদ একটা আবার বৃষ্টি আসছে। 19 তারিখে বৃষ্টির পরিমাণ কিন্তু মাঝারি বৃষ্টি থাকবে কলকাতা, বালেশ্বর, এদিকে উড়িষ্যা থেকেও থাকবে, বাংলাদেশে থাকবে, ঢাকা, কুমিল্লা, চিটাগাং, এসব জায়গায় কিন্তু সব জায়গায় থাকবে। 19 তারিখ থেকে আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত রয়েছে কি না বঙ্গোপসাগর সেটা দেখে নিই। পরবর্তী নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত এই মুহূর্তে দেখা যাচ্ছে না, কিন্তু একটা ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে চীন সাগরে। সেই চীন সাগরের ঘূর্ণাবর্তটি আবার কোথায় অভিমুখ নেবে সেটা দেখার বিষয়। সো চলে যাই এবার টেম্পারেচার দিয়ে ভিডিওটা শেষ করি। টেম্পারেচার এই মুহূর্তে দেখা যাচ্ছে কলকাতায় 27 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, 26-এ থাকবে খড়গপুর, আর চন্দননগর 27, শান্তিপুর 28 ডিগ্রি, কাটোয়া 26। এদিকে যদি চলে যাই মালদা মুর্শিদাবাদের দিকে, মালদায় থাকবে 26 ডিগ্রি, মুর্শিদাবাদে 26 এবং শিলিগুড়ি আলিপুরদুয়ারে 31 ডিগ্রি। মোটামুটি সব 26 থেকে 31-এর ভেতর থাকবে, বাংলাদেশে 26 থেকে 31-এর ভেতর থাকবে। So thank you so much সবাই সবসময় travel weather update subscribe করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানান। Thank you so much সবাই, সুস্থ থাকবেন। আপাতত টাটা।